আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম শ্রেণীর যে চতুর্থ অধ্যায় বাংলা বইয়ের চারপাশে লেখার সাথে পরিচিত হই, এই ছকগুলো আমরা দেখব। প্রথমে আছে একটা ছবি বৃক্ষমেলা সম্পর্কে। আচ্ছা দেখি এটা থেকে কি প্রশ্ন আছে। এটি কি নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছ, কোথায় দেখেছ? আচ্ছা এটার উত্তর দেখব ষাট নম্বর পৃষ্ঠার। তারপরে এইখানে একটা জীবন গড়ি পাঠাগারের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে এরকম একটা ই দেয়া আছে, দেখি এটি কী নামে পরিচিত, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? আচ্ছা একষট্টি পৃষ্ঠা গেল। এখানে আরেকটা বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা, তারপরে হচ্ছে হলদিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আচ্ছা এটি কী নামে পরিচিত যেটা দেখতেছে শিক্ষার্থীরা, এর ব্যবহার কি, এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো? আচ্ছা ষাট, একষট্টি, বাষট্টি এই তিনটা আমরা এখন দেখব। আমরা এখন যে বৃক্ষমেলা এটা সম্পর্কে দেখব। এটি কী নামে পরিচিত? এটি হচ্ছে এটি ব্যানার নামে পরিচিত, ক নাম্বার। খ নাম্বার, এর ব্যবহার কি? সমাজের অনেক মানুষ দলবদ্ধ হয়ে কোনো বার্তা প্রকাশের জন্য ব্যানার ব্যবহার করে থাকে। এর ভাষা সামষ্টিক বক্তব্য প্রকাশে অগ্রগণ্য। ব্যক্তির বিশেষত্ব প্রকাশেও ব্যানার উপযোগী। ইতিহাস থেকে জানা যায়, রোমান নাইটগণ যুদ্ধক্ষেত্রে নিজেদের সহজে দৃশ্যমান করার জন্য সর্বপ্রথম ব্যানার ব্যবহার করে। আজও সমাজ ও রাষ্ট্রের কাছে সাধারণ মানুষের দাবি উত্থাপনে ব্যানার ব্যবহৃত হয়। রাষ্ট্র তার আদর্শ প্রচারে ব্যানার ব্যবহার করে। রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যানার অত্যন্ত জনপ্রিয় মাধ্যম। আচ্ছা খ নাম্বার যেভাবে বললাম এভাবে তোমরা লিখতে পারো। তোমরা ইচ্ছা করলে এখানে চার পাঁচটা লাইন দেওয়া আছে, তোমাদের বইতে যতটুকু জায়গা আছে তোমরা দুই তিন লাইনও লিখতে পারো। আচ্ছা গ নাম্বার বলছে যে এরকম নমুনা কি তুমি কোথাও দেখেছো বা কোথায় দেখেছো? হ্যাঁ দেখেছি, স্কুলের মাঠে, কুরবানির সময়ে, রাজনৈতিক, ধর্মীয় বা সাংস্কৃতিক সহ বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি। আচ্ছা ঠিক আছে, এখন আমরা একষট্টি নাম্বার পৃষ্ঠাটা দেখব। একষট্টি নাম্বার পৃষ্ঠাটা দেখি যে এটি কী নামে পরিচিত, দেয়ালে যেটা লেখা আছে জীবন গড়ি পাঠাগারের। আচ্ছা এটি হচ্ছে ফেস্টুন নামে পরিচিত। আবার বলছি এটি ফেস্টুন নামে পরিচিত। খ নাম্বার, এর ব্যবহার কি? ফেস্টুন অপেক্ষাকৃত বেশি সাজানো প্রায়োগিক লেখা। সতেরো শতকে ফরাসি ফেস্টুন ও ইতালীয় শব্দ ফেস্টন থেকে ফেস্টন শব্দের উৎপত্তি, যার অর্থ ফুল ও প্রদীপ দিয়ে বাড়ির সামনে সাজানো। সাধারণত আনন্দ উল্লাস প্রকাশে সংক্ষিপ্ত ভাষায় তাতে বক্তব্য পরিবেশিত হয়। একটি বৃহৎ জনগোষ্ঠীর বিশেষ কোনো অনুভূতি ফেস্টুনে লেখা হলে তা সকলের চিন্তাকে আন্দোলিত করে।
আন্দোলিত করে তোলে। উৎসব, মেলা পার্বণ, ঐতিহাসিক দিবস ও ব্যক্তিত্ব স্মরণে বিষয়ভিত্তিক বক্তব্য ধারণেই ফেস্টুনের বৈশিষ্ট্য। সামাজিক সামাজিক মানুষের মনের আনন্দ, আবেগ ফেস্টুনে ফুটে ওঠে। শুধু বক্তব্য পরিবেশন নয়, ফেস্টুনকে ফুল দিয়ে সাজিয়ে ও ছবি এঁকে উৎসবের আনন্দকে চাঙ্গা করে তোলে শিশু থেকে বৃদ্ধ সবাই। এখানে চার পাঁচটি লাইন দেওয়া আছে, তোমাদের ইচ্ছা মতো দুই তিন লাইন তোমরা লিখে নিতে পারো। গ নাম্বার কি বলছে? হ্যাঁ দেখেছি, স্কুলের গেটের দুদিকে, মার্কেটের দালানের সামনে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একষট্টি পৃষ্ঠার পরে আমরা দেখব হচ্ছে বাষট্টি পৃষ্ঠা, যেটা হচ্ছে দুজন শিক্ষার্থী বিজ্ঞান মেলা বিজ্ঞান মেলার এটার দিকে তাকিয়ে আছে, বোর্ডের দিকে তাকিয়ে আছে। অর্থাৎ এটা কি? এটি পোস্টার নামে পরিচিত। এটি কি নামে পরিচিত? পোস্টার নামে পরিচিত। খ নাম্বার, এর ব্যবহার কি? জনগণের সামনে কোনো বিষয় নিয়ে আসা ও তাকে দ্রুত প্রচার করার জন্য পোস্টার ব্যবহৃত হয়। সংক্ষিপ্ত পরিসরে পূর্ণাঙ্গ বক্তব্য ধারণ করার গুণের জন্য পোস্টার সারা বিশ্বে জনপ্রিয়। আঠারো শতকে যুক্তরাষ্ট্রে প্রথম পোস্টার ব্যবহৃত হয়। সাধারণত রাজনৈতিক, ধর্মীয় ও সামাজিক আদর্শ প্রচার করার জন্য পোস্টার ব্যবহৃত হয়। সমাজের বৃহৎ জনগোষ্ঠী একতাবদ্ধ হয়ে নির্দিষ্ট বা অনির্দিষ্ট কোনো শ্রেণীর বিরুদ্ধে সংগ্রামী হয়ে ওঠার বিশেষ হাতিয়ার হিসেবে পোস্টারের গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। সমগ্র ইতিহাস জুড়ে গণমানুষের প্রতিভা জানানোর জন্য পোস্টার অত্যন্ত কার্যকর প্রায়োগিক লেখা হিসেবে প্রমাণিত। রাষ্ট্র এবং সামাজিক প্রতিষ্ঠান সবাই দৃঢ়তার সাথে বক্তব্য প্রকাশে আজও পোস্টার ব্যবহার করে। অর্থাৎ এখানে যে কয় লাইন দেওয়া আছে খ নম্বর প্রশ্নগুলো যেগুলো, সেগুলো তোমরা ইচ্ছা করলে দুই তিন লাইনের মাধ্যমেই দিয়ে দিতে পারো। গ নাম্বার, হ্যাঁ দেখেছি, নির্বাচনের সময় দেয়ালে সাঁটানো এবং দড়িতে টাঙানো অবস্থায়। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকবে। সবাইকে ধন্যবাদ।